যাওয়া দরকার ভাই, আমি এখন মাঠে।
শুধু দর্শক, পবিত্র ঈদুল আজহা জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে ধর্মপ্রাণ মুসলমানরা ঈদের নামাজ শেষ করে এখন বেরিয়ে আসছেন। যেহেতু পর্যায়ক্রমে এখানে ঈদের জামাত হয় এবং প্রত্যেকটি ঈদের জামাতেই লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলমান এখানে অংশগ্রহণ করেন। আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটি নামাজ এখানে শেষ হলো জামাত, আবার নতুন জামাত শুরু হচ্ছে। ধারাবাহিকভাবে এটা হয় এবং আমরা দেখতে পাচ্ছি ধর্মপ্রাণ মুসলমানরা এখানে নামাজ শেষ করে তারা বেরিয়ে আসছেন এবং একের পর এক এখানে নামাজ আদায় হয়। ধর্মপ্রাণ মুসলমানরা এখানে নামাজ আদায় করতে আসেন। আমরা দেখতে পাচ্ছি নামাজ আদায় করে যারা ঘরে ফিরছেন তাদের অনেকেই আমরা দেখতে পাচ্ছি।
ভাই, আমি বাসে উঠে গেলাম। আপনার সাথে কথা বলুন।
আসসালামু আলাইকুম। ঈদ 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 মুবারক।
ঈদ মুবারক।
আপনি তো জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে ঈদের নামাজ শেষ করলেন এবং শেষ করে বেরিয়ে আসলেন। এখানে পর্যায়ক্রমে অনেকগুলো ঈদের জামাত হয়। এক একটি জামাতে প্রায় লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলমানের নামাজ পড়ার ব্যবস্থা আছে এবং প্রত্যেক জামাতে এখানে ভরপুর হয়ে যায়, আমরা লক্ষ্য করেছি। পাশাপাশি আজকে ধরেন ঈদুল আজহা এবং ঈদুল আজহার নামাজ শেষে আপনার আজকে প্রতিক্রিয়া কি? আপনার কুরবানি আছে কিনা, কোথা থেকে এসেছেন, আপনার নাম পরিচয় দিয়ে যদি একটু বলতেন।
ঢাকা থেকে আসছি।
ঈদুল আজহার দিন এখানে বায়তুল মোকাররমে 9টার জামাতে অংশগ্রহণ করেছি। আল্লাহর রহমতে আমাদের বর্তমান সরকারের যে ব্যবস্থাপনা এবং নিরাপত্তা বাহিনীর যে সুশৃঙ্খল ব্যবস্থাপনা, সবাই খুব আনন্দ সাথে আমরা নামাজ পড়তে পেরেছি। সুশৃঙ্খল সবাই নামাজ পড়ে যার যার ঘরে ফিরে যাচ্ছে। আমার কাছে খুব ভালো লাগছে।
আপনি ফিলিস্তিনিদের উপরে যে আগ্রাসন চলছে তাদের বিষয়ে কিছু মন্তব্য থাকলে বলুন।
ফিলিস্তিন মুসলমানদের নিরীহ নারী শিশু হত্যার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সারা বিশ্বের মুসলমানদেরকে একতাবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। সারা বিশ্বের মুসলমানদের একতাবদ্ধ হয়ে ইহুদি নাসারাদা ইসরায়েলদের হামলাকে প্রতিহত করে এবং তাদের বিরুদ্ধে ঘৃণা প্রকাশ করে এবং মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে যেন আল্লাহ পাক শেফা দান করে, ফিলিস্তিনদের সাহায্যের হাত বাড়িয়ে দেন। আমি সবাইকে ফিলিস্তিন মুসলমানদের সাহায্যের হাত চেষ্টা করার আহ্বান জানাচ্ছি।
ঈদ মুবারক। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। শুধু দর্শক, আমরা শুনলাম এই ঈদের নামাজ শেষ করে অনেক ধর্মপ্রাণ মুসলমানদের তাদের প্রতিক্রিয়া আসলে কি। ফিলিস্তিন স্বাধীন হোক, ফিলিস্তিন স্বাধীনতা হোক, স্বাধীন চাই ধর্মপ্রাণ মুসলমানরা। আমি সেটাই প্রচার করলাম আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাব, বিশেষ জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে, রাজধানী ঢাকা।